তো এখন বাজে হচ্ছে রাত্রি 1:30, আর আমি এখন হোটেলের রুম থেকে বাইরের ভিউটা দেখাচ্ছি তোমাদের। দেখো তারা কত কুয়াশা পড়েছে দেখেছ?
বন্দোবস্ত বাইরে পাওয়া।
ওই দেখো, দেখা যাচ্ছে না, ফ্ল্যাশটা অন আছে বলে দেখা যাচ্ছে না। উচি দূরে জোনাকি পোকা জ্বলছে, কি সুন্দর না? রাত্রি 1:30টার সময়ও ভিউটা এত সুন্দর। আমাদের ওখানে তো কলকাতায় রাত্রে লাইট অফ করে দেয়, আর এখানে দেখো কাঁচের ভেতর থেকে জাস্ট ভিউটা দেখাচ্ছি আমি। এই যে কাঁচ, শিশির পড়েছে। চলো বন্ধ করে দিই।
হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো আমিও ভালো আছি। তো এটা হচ্ছে আমার দার্জিলিংয়ের ব্লগ। তো দেখো এখন আমরা সকালবেলা ভোরবেলা উঠেছিলাম 3টের সময়। তো 3টের সময় উঠে আমরা এখন চলে এসেছি টাইগার হিলে। প্রচুর মানুষের ভিড় দেখতেই পাচ্ছ। তো এখন মোটামুটি বাজে হচ্ছে 4:30 নাগাদ। তো এখন অনেক ভালোই অন্ধকার। আর টাইগার হিল থেকে না কাঞ্চনজঙ্ঘার ভিউটা দারুণ, জাস্ট অসাধারণ। কারণ বললাম আমি ওই ফার্স্ট টাইম গেছিলাম, তো দেখেছি নিজের চোখে, তো খুবই ভালো লেগেছে আমার। তো দেখো এবারে হচ্ছে অনেকটা একটু সকাল হয়েছে, অনেকটা নয় একটু হয়েছে, জাস্ট এই 5:30 নাগাদ সূর্যটা আর কি উদয় হবে। তো তার হয়তো একটু আগে, আমার টাইমটা মনে পড়ছে না। তো ফাইনালি হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, সেটা দেখা যাচ্ছে দেখো। আর এই যে এই দিক থেকে সূর্যটা উঠবে, আর উঠে পুরো কাঞ্চনজঙ্ঘার দিকে আর কি মানে আলোটা পড়বে, সূর্যের যে আলোটা, তো তখনই আর কি কাঞ্চনজঙ্ঘাটা দেখতে খুবই সুন্দর লাগে। তো দেখো কত পরিমাণে ভিড় আছে। দেখো এর পাশে না আরেকটা উঁচু পাহাড় আছে যেখানে আমরা যাব, মানে তোমরা দেখতে পাবে আর কি। এখন এখানে আছি, তো এখান থেকে আমরা ওখানে যাব, কারণ ওখান থেকে ভিউটা আরও সুন্দর লাগছে। বিশ্বাস করবে না বন্ধুরা, এখন আমি বাড়িতে আছি, মানে আমরা চলে এসেছি, 2-3 দিন হলো চলে এসেছি বাড়ি, ঠিক আছে। তো এখন আমি যখন ভিডিওটা এডিট করছি না, আমি খুব মিস করছি দার্জিলিংকে, সত্যি বলছি। যদি কোনো দিন সুযোগ হয় আমি আবার যাব, আমার খুব ভালো লেগেছে। বিশেষ করে এই সময়টা, এই যে কাঞ্চনজঙ্ঘার যে মানে সূর্যটা উদয় হচ্ছে আর কাঞ্চনজঙ্ঘাটা দেখা যাচ্ছে, যে আমার খুবই ভালো লাগছে। আর এই দেখো, এই যে পাশের পাহাড়টা, আমরা পাশের পাহাড়ে চলে এসেছি। তো এখান থেকে দেখো আমরা যেখানটা দাঁড়িয়েছিলাম সেখানটা তোমাদেরকে দেখাবো। তার আগে দেখো সূর্যটা উঠছে, দেখো ওই যে গাড়িগুলো দেখা যাচ্ছে, ওইখানটা আমরা দাঁড়িয়েছিলাম। আর ওখান থেকে আমরা এখানে চলে এলাম। অনেকেই এসেছিলো, বলছিল এখান থেকে নাকি আরও ভালো দেখা যাচ্ছে, তো তাই জন্যই এলাম। তো দেখো এখানে সবাই ফটো তুলছিল দারুণ দারুণ পোজ দিয়ে। তো আমিও কতগুলো তুলেছি সেটা তোমাদেরকে পরে দেখাবো। আর দেখো, দেখতে থাকো।
পাহাড়ে বেড়াতে আমি এই প্রথমবার গেলাম, বলতে পারো আমার জীবনে প্রথমবার। তো একটু কষ্ট হয়েছে ঠিক কথা, কিন্তু ভালো লেগেছে সত্যি কথা বলতে। আর রাস্তাঘাট, ওফ, তো কোনো কথাই নেই, চারিদিকে পাইন গাছে ভর্তি, আর দুদিক দিয়ে আর কি, হ্যাঁ, আর মিডিল দিয়ে আর কি গাড়ি যাচ্ছে মানে মাঝখান থেকে। তো বুঝতেই পারছো কতটা সুন্দর লাগছে। তোমরাও দেখতে থাকো, এনজয় করো, আর আমিও এনজয় করি। এই মুহূর্তে আর দার্জিলিং তো যেতে পারবো না, কারণ সবেমাত্র ঘুরে এসেছি। তো তোমরা ভিডিওটা দেখে এনজয় করো, আর আমিও মনে করি যে এই সময়টাতে আমি কি করছিলাম ঠিক গাড়িতে বসে। আর আমরা না গাড়ির ফ্রন্ট সিটে একদম বসেছিলাম, একদম সামনে, তো তার জন্য না ভিডিও ক্লিপটা ভালো পরিমাণে নিতে পেরেছি। তো দেখো রাস্তাটা জাস্ট অসাম অসাম, কোনো কথা হবে না। জানো তো, যে ড্রাইভার দাদা আমাদের গাড়ি চালাচ্ছিলেন উনি বলছিলেন এই জঙ্গলের মধ্যে নাকি কিছু বুনো শুয়োর আর কিছু ল্যাম্বার্ড আছে। তো একটু ভয় লাগলো। তো আমি জিজ্ঞেস করছিলাম যে ওরা কি কারোর কোনো ক্ষতি করে না? তো বললো না, ওরা ক্ষতি করে না, তবে মাঝে মাঝে গাড়ির সামনে চলে আসে। তো তাই জন্য এখানে গাড়ির কাঁচগুলো বন্ধ রাখাটাই ভালো। তো আমার তো গাড়ির কাঁচ বন্ধ রাখলে আমার তো একটুখানি প্রবলেম আছে, গা গোলানো ভাব। তো কিছু করার নেই, বলেছিল যেহেতু ভয়েতে বন্ধ করে রাখতেই হবে। একটু তো ভয় আছে না, কারণ অচেনা অজানা জায়গা, কোথায় কি বিপদ আপদ ঘটে যাবে সেটা তো তোমরা সবাই জানো না, কারণ আমরা এখানে ঘুরতে এসেছি। তো যাতে কোনো বিপদ আপদ না ঘটে সেটা সেই দিকেও কিন্তু খেয়াল রাখতে হবে।
তো আজকে আমাদের সকালবেলা তিনটে পয়েন্ট ঘোরানোর কথা ছিল। একটা হচ্ছে টাইগার হিল, আর একটা হচ্ছে ঘুম মনেস্ট্রি, আর একটা হচ্ছে বাতাসিয়া লেক। তো এরপরে আমরা যাবো হচ্ছে ঘুম মনেস্ট্রি। সেটা হচ্ছে একটা বুদ্ধদেবের মূর্তি আছে, ওই মানে মন্দির টাইপের, বুদ্ধদেবেরই একটা মন্দির টাইপের আছে। তো মন্দিরের ভেতরে ভিডিও করার অ্যালাউ ছিল না, কিন্তু আমি বাইরেটা মানে ক্যামেরা করেছি, সেটা তোমাদেরকে দেখাবো। আর তারপরে চলে যাবো হচ্ছে বাতাসিয়ার লুক। বাতাসিয়ার লুক থেকে মানে ওখানে যখন যাবো তোমরা দেখতে পাবে, আগে থেকে বলবো না, চলো দেখতে থাকো। তো দেখো আমরা ঘুম মনেস্ট্রি চলে এসেছি। এই দেখো, এই হচ্ছে একটা ছোট মন্দির, আর তারপরে এই দিকে আরেকটা আছে, এই যে এইটা হচ্ছে ওই বুদ্ধদেবের মন্দির। তো এখানকার লোকেরা বুদ্ধদেবের মূর্তিকে খুব মানে মানে আমরা যেমন কালী, মা কালী, শিব এইগুলো আমরা পুজো করে থাকি, তো এখানকার লোকেরা তোমরা সবাই জানো ওনারা খুব বুদ্ধদেবের ভক্ত। তো ওনারা বুদ্ধদেবকে খুবই মানে, তো তারই একটা মন্দির, ভালো পরিবেশটা ভালো, খুবই সুন্দর। আর তারপরে দেখো আমরা চলে এসেছি বাতাসিয়া লোকেতে। এখান থেকে মানে মনে হচ্ছে যেন আমরা আকাশের অনেকটা কাছে চলে এসেছি, মানে মেঘেদের অনেকটা কাছে চলে এসেছি। তো দেখো এখানে না সকালবেলা এরকম ছোট ছোট এরকম মার্কেট বসেছে, সোয়েটার, টুপি, মোজা এসব নিয়ে। তো খুব সুন্দর সুন্দর কালেকশন। কিন্তু হ্যাঁ, তোমরা যদি কেনো এখান থেকে বার্গেনিং করেই কিন্তু কিনবে, এখানে প্রচুর পরিমাণে দাম। তবে আমি যেটা বুঝলাম যে আমি এখান থেকে কিছু কিনিনি, তবে এখন ভাবছি যে ওখান থেকে কিনলেই ভালো হতো, কারণ আমি ম্যালের কাছ থেকে কিনেছি, মানে ম্যালের কাছে একটা মার্কেট থেকে কিনেছি, ওখানে একটু দামটা বেশি নিয়েছে, এখানে একটু দামগুলো কম বলছিল, কিন্তু আমি নিলাম না। আমি ভাবলাম হয়তো এখানে বেশি বলছে, ওখানে কম বলছে। যাই হোক, তো এখানে এলেও তোমরা নিতে পারো, কিন্তু বার্গেনিং করে নেবে, সবসময় যা নেবে বার্গেনিং করে নেবে। ভিউটা দেখো বন্ধুরা, উফ সত্যি আমি এখন খুব মিস করছি, খুব মিস করছি দার্জিলিংকে, খুব মিস করছি সত্যি বলছি। আকাশটা দেখো, মেঘেদের মানে মেঘেদের জাস্ট খেলা দেখো, মিনিটে মিনিটে মেঘেদের খেলা, দারুণ দারুণ। আরেকটা পয়েন্ট ছিল, সেটা আমি তোমাদের পরের ভিডিওতে বলবো, সেই পয়েন্টটা আমরা যেতে পারিনি। তো এই দেখো এখান থেকে দেখো বাড়িগুলো দেখো, দেখেছো? আর এখানে লেখা আছে I love Darjeeling. তো এখানে দাঁড়িয়ে দুটো তিনটে ছবিও তুলে নিয়েছি, বুঝেছো? তো ঠিক আছে, দেখতে থাকো, এনজয় করতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট করতে একদম ভুলো না কিন্তু। ওকে, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।